আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় বরিশাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা এবং বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে ষাটটি ক্যাটাগরিতে একশো জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে কম্পিউটার অপারেটর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকিতে হইবে। এরপর দুই নম্বরে আছে পরিসংখ্যানবিদ, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপর তিন নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকিতে হইবে। চার নম্বরে স্বাস্থ্য সহকারী, এই পদে বিরাশি জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বর আছে স্টোর কিপার, লোক নিয়োগ করা হবে পাঁচজন, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরে আছে ড্রাইভার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার সাত নম্বর আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে দশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা C S Barishal dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে।
আবেদন করা যাবে তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি তেরোতম গ্রেড থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত একশো বারো টাকা, এছাড়া সতেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। তো বন্ধুরা, এই হলো সিভিল সার্জনের কার্যালয় বরিশাল থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।